এই দেখেন কালার দেখেন, মালের কালার দেখেন, দেখেন দেখেন জিনিস কি, ভালো জিনিস দেবো, ভালো দাম। কম দামেরও মাল আছে, কম দামে যারা চায় তাদের কম দামে দেয় হাট বাজারে। দেখেন আমার দ্বারা কম দামে মাল নেই, ভালো জিনিস ভালো দাম, যেখান থেকেই নেন, যেখান থেকে নেন। এই দেখেন বেল জ্যাকেটের, হ্যাঁ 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 দেখেন স্টোরে চলবে,
ওটা তো খাসির কলিজা, স্টোরে বিক্রির জন্য
স্টোরে নিয়ে ইস্তারি করে সুন্দর করে সাজাইয়া স্টোরে বেচবেন। আমার জ্যাকেট দেখেন, আজকে দেখাই দিতেছি জনগণের স্টোরে দেখবেন। এই যে দেখেন কালার বাই কালার, অনেকে কয় কালার পরে না, বদ কালার ছিঁড়া পরে, এটি হবে না আমার কাছে। এই দেখেন, এই দেখেন, এই মালের রাজা, মালের রাজা কালার কি দেখছেন মাল?
মালের রাজা, ও তো অস্থির কালার।
হ্যাঁ হ্যাঁ মাল দেখেন, ভালো মাল ভালো দাম, ভালো দাম মাল ভালো দামে নেবেন, কম দামি মাল নেবেন কম দামে বেচবেন, ভালো মাল নেবেন যে কোনো জায়গায় দেখেন মালের কালার, মোটা মাল।
আচ্ছা, এটা মাল তো যদি আয়রন করে তাহলে তো 1000 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ এ অনেক দামে 50 পিস বেচা যায় 400 500 600 টাকা করে। এই মাল 50 পিস দিয়ে চালান করি।
এই যে মালটা আছে, মালটা গাড়ি কত পিস থাকবে?
হ্যাঁ এই মালটা থাকবে হলে 150 পিস। এই দেখেন মালের গেট আপ দেখেন, মালের গেট আপ দেখাই, মাল দেখাই। এই হুডিয়ালা, হুডিয়ালা, এই ব্র্যান্ড, ব্র্যান্ড, এই দেখেন এই ব্র্যান্ড, এই ব্র্যান্ড মালের যারা বোঝে ব্যবসা, এই পুরান কাপড়ের ব্যবসা যারা বোঝে তারা ভালো আশায় থাকে কবে শীত আসবে, এরা আসবেন ভালো।
হুড়িয়ালা জি, প্যারাশুট কাপড়ের। কাকা, এই একটা গাইড নিলে গাইডে মালগুলো পার পিস কত করে পড়ে?
এ পার পিস পড়বে সীমিত 100 টাকা পড়ে, 90 টাকা পড়ে, 70 টাকা পড়ে, বিভিন্ন দামের আছে। ভালো মাল ভালো দাম, বিভিন্ন দামের। এখন আইসা আপনারা যদি সবাই কম দামি মাল নেন, কম দামের মাল নিলে কম দামের মাল পাইবেন, ভালো মাল পাইবেন। দেখেন মালের দ্বারা দেখেন, এই মালগুলো খুব ভালো, খুব দামি, এর রানার হেভি সুন্দর, এ ভালো জিনিস।
জি,
দেখেন পাবলিক সাইজ দেখেন, সাইজ 4টা সাইজ হয় এসব মালের, 4টা সাইজ হয়। এটা বাস্তবে যারা কাপড় চেনে তারা আসে। এই যে ভালো ভালো ব্র্যান্ডের মাল পাওয়া যাবে, ভালো জিনিস নেবেন, সবসময় ভালো থাকবেন। এখন আমাদের কাছে জ্যাকেট, আমি প্রতিটা জ্যাকেট দেখাইতেছি, তাই না? দেখেন অনেকে বলে কি আবিজুবি পরে, কই আবিজুবি কই কই আপনারা জনগণে দেখছেন, দেখেন দিয়ে একটা আবিজুবি আসেনি জনগণে দেখুন, হ্যাঁ দেখাও, দেখেন কালার বাই কালার মালের সাইজ দ্বারা দেখেন, সাইজ দেখেন কি আবিজুবি, কোন মাল কোনটা ছিঁড়া, একটা মাল ছিঁড়া নাই, একটা মাল ছিঁড়া নাই, একটা মাল স্পোর্ট নাই।
সম্পূর্ণ ফ্রেশ মাল।
এ মাল তো এখন এই বেলের ভিতরে বেঁকা তারা ওই রয়েছে, সোজা করলে ইস্তারি করলে এ খুব ভালো মাল। আমি প্রতিটা মালই তুটাইছি, আপনারা দেখেন ভালো জিনিস, ভালো জিনিস সবসময় ভালো, সব জায়গায় ভালো, মান ভালো, যাদের কথাবার্তা আচরণ, যাদের ব্যবসা ভালো, যেসব পোলাপান এখন ঘোরাফেরা করেন যুবক অনেক জায়গায়, আপনার বাজার এলাকায় একটা দোকান আছে হাট বাজারে, আপনি আপনার বাবার একটা দোকান আছে, ওর পার্শ্ববর্তী আপনি এটাও করলেন, আপনার বাবাকে সহযোগিতা করলেন, আপনার বাবাকে সহযোগিতা করলেন, আপনার সংসারের সচ্ছলতা হইল, ইনকামের সোর্স বাড়লো। এখন আপনি যদি চিন্তা করেন যে না ভয় পাওয়ার কিছু নাই, নির্ভয় আসবেন।
নির্ভয়,
হ্যাঁ, নির্ভয় আসবেন কামাল চিশতির কাছে, সদরঘাট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নির্ভয় আসবেন যে আমি ভালো মাল নেবো কাকা, আপনাকে ভালো মাল অবশ্যই দেবো, ভালো জিনিস দেবো। এই দেখেন ভালো জিনিস আছে, এর ভিতর আছে, দেখেন দেখেন দিয়ে আছে ঠিক, সব ভালো, সব দেখাই দেবো। এই দেখেন দি জ্যাকেটের দ্বারা ভালো জিনিস কে কয় ভালো জিনিস পায় না। এই দেখেন দি ব্র্যান্ডটা, হ্যাঁ কোয়ালিটি ফুল না হইলে এই জন্য তো আমি বলছি যে ভালো জিনিসের মান আছে।
মানে প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল মাল,
আপনি সবসময় হিসাব করেন, বেচার উপরে নির্ভর করে পুরান কাপড়ের এসব ব্যবসা। এ মনে করেন একটু কম দামে যেটা আছে কমে বেচ চালাইবেন, ভালো মাল। এই যে এই মালে এখানে 100 পিস মাল, 100 পিস মাল বেচতে পারবো 500 টাকা রেট এই বিলের।
100 পিস মাল।
হ্যাঁ, 100 পিস 500 টাকা বিক্রি উঠাইবো। দেখেন এই মাল দেখেন, দেখছেন এই কোনটা আবি জুবি আছে দেখেন আজকের পাবলিকের, দেখছেন আগা গোড়া দেখাই দেবো বেলে। কয় কি দুইটা একটা, অনেকে বলে দুইটা একটা পাঁচটা ভালো দেখায় আর দেখায় না। আমি তো পুরো বেল লড়াই দেখাইছি। দেখ কোনটা মাল খারাপ আছে। একটা মাল পাবলিকে বলেন, আপনারা যারা পাবলিক আছেন দেখতেছেন, দেখেন দি, দেখেন দেখেন
দেখেন তো বড় ভাই, আপনি ঠিকানা কোন জায়গা?
পোস্তগোলা আপনি যখন ওই দেখেন দি ভাই একটা মাল রিজেক্ট আছে, হ্যাঁ মালের ভিতর কোনো কিছু ধারা আছে, তাহলে ভালো জিনিসের সব জায়গায় মান আছে। এই দেখেন এসব জ্যাকেট কি, এসব জ্যাকেটের সাইজ, সব জ্যাকেটের সাইজ ভালো, সব জ্যাকেটের সাইজ ভালো। দেখেন হ্যাঁ নিচের মাল আরও ভালো, হ্যাঁ হ্যাঁ এই জিনিসের বাস আরও ভালো, আরও চারটে সাইজ একটা আছে ভাই।
মানে আয়রন করলে তো মাল আরো খাই খেয়ে হয়ে যাবো।
কোন একটা মাল যেটা পাইছেন মাল ভালো। এই জন্য বলি যে ভালো জিনিস নেবেন, কামাল চিশতির কাছে যোগাযোগ করবেন, ভালো জিনিস নেবেন, ভালো জায়গায় দোকানে বেচবেন, স্টোরে বেচবেন। মাত্র 50 পিস বেচেন না, 50 পিস একটা দোকানে আপনি ভালো করে ডিসপ্লে করেন না, বাকিটা আপনি কম দামে বেচেন। কম দামে 19-20 তো থাকবেই, হাতের পাঁচটা আঙুল সমান হয় না কখনো, সবাই সমান না। এই জন্য আল্লাহ পাক এই দেখেন এই জ্যাকেটের মান দেখেন, কি জ্যাকেট, ফাইন জ্যাকেট ভাই। এই দেখেন ফাইন জ্যাকেট, এই জ্যাকেটের ধারা দেখেন, এ 100 টাকা, 70 টাকা, 90 টাকা রেট পড়লে কোন মানুষের না বেচতে পারে, যে কোনো মানুষের দ্বারা দেবেন। যারা দিন আনে দিন খায় তারাও 300 টাকা 400 টাকা দেবো এই জ্যাকেটটা। কেরা যারা চেনে যে নাগুলো দামি জিনিস, এই জন্যই এই দেশে এই বিদেশি পণ্য বিক্রি হয়। ভালো মান থেকেই, ভালো কাপড়, রানার ভালো, চেন ভালো, এটির চেন ভালো, রানার ভালো, এই জন্য এই দেশে বিক্রি হয়। নাইলে সব কাপড় হাজার হাজার কোটি টাকার জিনিস বিক্রি হইতো না। এই জন্য আপনাকে দেখাই দিছি জনগণ, দেখেন আগা করে এই নতুন একবার ইনটেক করছে, এই দেখেন এইটা ইনটেক জ্যাকেট, ভালো জ্যাকেট, একবার ফ্রেশ, ফ্রেশ ব্লেজার।
এই ইনটেক শার্ট, ইনটেক এটা কি কাকা খুলুন তো? ব্লেজার।
হ্যাঁ, এই দেখেন, ভাগ্যে থাকলে এই দেখেন কাপড়ের মান দেখেন। যারা কাপড় চেনেন বাংলাদেশের যে কোনো জায়গায় দেখেন, যারা কাপড় চেনেন তারা বুঝবেন যে আসলে এগুলা ভালো জিনিস, এগুলা ভালো জিনিস হয়। আমি পুরো মালটা আপনাদেরকে লাইটে দেখাইতেছি, পুরো বেলটা দেখাইতেছি। এডিডাইস, এডিডাইস ব্র্যান্ড, এটা এডিডাইস। এইরকম ব্র্যান্ড আছে, ক্রোকোডাইল, নাইক, ফিলা, হ্যাঁ বহুত পোমা, এইসব ব্র্যান্ডাই দেখেন। জ্যাকেট দেখেন, সাইজ কি, সব সাইজ সুন্দর সাইজ পড়ছে। পাল মাল দেখাইছি, নিচের মাল আরও ভালো। অনেকে বলে যে খারাপ মাল, খারাপ মাল কম দামে নেবেন, খারাপ পড়বো না। কামাল চিশতির কাছে আসবেন ভালো মাল নিতে, ভালো মাল নিলে আপনি ভালো থাকেন। কালার দেখেন, এক এক সাই এক এক সাই কালার। এই দেখেন, আর কি দেখাবো, সব জিনিস দেখাই দিছি, একবারে বেল কাটতে দেখাই দিছি। আমার কথা হয়েছে, আমি চাই যে দেশের মানুষ ভালো থাকুক, ব্যবসা করে ডাইল ভাত খাউক। এখন আপনি আসবেন কম দামে নিতে, কম দামের মালে বা কম দামে ভালো, সব ভালো হয় না, ভালো মন্দ মিলেই সংসার জগৎ, সব জায়গায় ভালো মন্দ মিলেই সংসার জগৎ। এই জন্য বুঝতে নেবেন, বোঝার অনেক কিছু আছে বুঝে। এই যে জিন্সের জ্যাকেট দেখেন, এগুলো স্টোরে বেচবেন। জিন্সের জ্যাকেট নিতে হলে আমার কাছে ফোন দেবেন, আমার কাছে আছে। এগুলা শর্ট আইটেম, সবসময় পাওয়া যায় না, এই জ্যাকেট সবসময় পাওয়া যায় না। ফোন দেবেন, আমি যদি আমার কাছে থাকে আপনাদের কাছে বেচবো এই জিন্সের জ্যাকেট। এগুলা ভালো দাম, দাম কইলেই বেচতে পারবেন। এর বেল নিলে দাম কইলেই বেচতে পারবেন, তাহলে লাভ হবে না। কই কইছে পুরান কাপড় যে কয় লাভ হয় না, সে হলে বোগদা বলত। পুরান কাপড় জাগা মতন বেচতে পারলে 4 গুণ লাভ হয়। কাইডে
তাই কাকা, আপনার দোকানে আসলে কীভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার দোকানটা ভিতরে, আমি এই জন্য অনেক সময় বলি আমার দোকানটা ভিতরে, আপনারা স্ক্রিনে দেওয়া যোগাযোগের করবেন, নাম্বার দেবেন, আমার লোক আছে, আমার দোকানের কর্মচারী আছে, লোক আছে, আপনাকে রিসিভ করে আনবো। আমার সামনেই বড় মেইন রোড, আমার দোকানের সামনে লালকুটি, লালকুটি আইসা লঞ্চ ঘাটের এখানে আইসা ফোন দেবেন, আপনি আমার লোকে নিয়ে আসবেন। আমার দোকানে আইসা আপনি দেখেও না মাল নেবেন। মাল আপনি এখানে আসবেন না, রিক্স আছে, দেশের সমস্যা ঝামেলা আছে। আপনি টাকা 2000 টাকা পাঠাই দিলেন মাত্র অনলি, আপনি মাল বুঝতে পাইয়া এরপরে আপনি বাকি টাকা দিলেন, অসুবিধা কি? অনলাইনে নেবেন, অনলাইনে মাল নেবেন সবসময়, কোনো রিক্স নাই, কোনো সমস্যা হবে না। আপনি আসেন আমার দোকানে, দেখেন বিভিন্ন ধরনের মাল দেখেন, আস্তে আস্তে দেখান জনগণের মাল দেখেন, মালের কালার দেখেন, ভালো মাল বেশি।
আমি চাই জনগণে ভালো মাল নিউক, বিদেশি পণ্য ভালো মন্দ মিলিয়েই থাকবো, সব কিছুই আছে। এই জন্য কোনো হয়রান হবেন না, কোনো সমস্যা ভোগ করবেন না ইনশাল্লাহ। সবাই আপনারা দেখে মাল নেবেন। দেখেন জ্যাকেটের কালার দেখেন, এদিকে আসেন দেখেন, এই একটা জ্যাকেট খুলছি, আর এই 2 দিন ধরে আমার দোকানে আসছে নতুন মাল, এবছরে একদম চকচকা চট, কোনো স্পট নাই। দেখেন এই মাল, এই জ্যাকেট খুলছি, কত সুন্দর জ্যাকেট, একবারে ভকভক এরকম জ্যাকেট খোলা। এই যে জ্যাকেট খোলা আছে, ট্র্যাক স্যুট আছে, তারপর জিন্সের জ্যাকেট আছে, বেবি স্যুট আছে, ভালো ভালো বেবি স্যুট আছে, ভালো ভালো বেবি স্যুট আছে, ভালো ভালো এই যে এসএস বেবি স্যুট আছে, নিউ এইচ আছে, নিউ এইচ, এই যে নিউ এইচ বেবি স্যুট আছে, জ্যাকেট আছে, এগুলা ভালো ভালো জ্যাকেট। এই দেখেন জ্যাকেট খুলছি, দেখেন জনগণের দেখাই দেন, দেখাই দেন, ভালো লেদারও আছে ভিতরে। এই দেখেন ভালো জ্যাকেট, ভালো মাল, ভালো দাম, ভালো ভালো তাইওয়ানের মাল আছে, জাপানি আছে, কোরিয়া আছে, এরপরে <clears throat> China আছে। যেই দেশের যে এক এক রাষ্ট্রের এক এক দাম, <clears throat> এক এক রাষ্ট্রের এক এক রাষ্ট্রের এক একটা দাম, এক একই দাম। ট্রাউজার নেবেন আপনি, ব্লেজার নেবেন, কোট নেবেন, সোয়াটার নেবেন। এরপরে আমার কাছে আরও লেডিস আইটেম আছে, লেডিস ফ্যান্সি কোট আছে, লেডিস ফ্যান্সি কোট আছে ভালো দামের ভিতরে। আপনি যেখানে অর্ডার দেন, যেখানে বসেই, তখন আপনি আমার কাছে পাইবেন ভালো ভালো মাল, ভালো ভালো মাল পাইবেন। আপনারা যেখান থেকেই অর্ডার দেন। দেখেন আমার এই শোরুমে বিভিন্ন ধারার মাল আছে, আপনারা যেখানে এই বাচ্চা সোয়াটার, এই দেখেন কালার দেখেন, দেখাই দি বাচ্চা সোয়াটার, এই দেখেন কালার দেখেন, এক এক কালার, এক এক, একটা স্পট নাই এসব মালে। বাচ্চা সোয়াটারে একটা স্পট পাইলে আপনি টাকা লয়ে দেবেন। দেখেন বুক ভরা লেডিস সোয়াটার, এই বাচ্চা সোয়াটার, এগুলার ভিতরে 1 হইতে 10 বছরের বাচ্চা সোয়াটার, এগুলা ব্র্যান্ড, ভালো মাল, ভালো মাল, ভালো দাম, ভালো মাল। আমি সবসময় বলি ইউটিউবে, ভালো মাল নেবেন ভালো দাম। আপনারা যদি ভালো মাল নেন সবসময় বুঝতে না দেখা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে 1 মিনিট কথা বলবেন, যোগাযোগ করে আসবেন। লালকুঠি, লালকুঠি আসলেই আমার দোকান একবার সংলগ্নই, লঞ্চঘাটের সংলগ্নই আমার দোকান। আপনি ওখানে আসলেন, আমার লোকে নিয়ে আসলো, আপনি দেখে নিয়ে নিলেন। আপনি আসবেন না, 68টা জেলায় আমি মাল পাঠাই দেবো অনলাইনে। সীমিত কিছু টাকা দেবেন আমাকে, সীমিত কিছু টাকা দিলে আমি মাল পাঠাই দেবো আপনাকে গন্তব্যস্থানে, বুঝে নিলেন। টাকার কোনো ঝামেলা নাই, রিস্ক নাই, বেকার থাকবেন না, ভালো থাকবেন সংসারে, সবাইকে নিয়ে, সপরিবারের সবাইকে নিয়ে ভালোভাবে চলবেন। এবং হ্যাঁ, অনেক ধারায় অনেক পণ্য আছে, দুইটা তিনটা আইটেম নিলেন, ট্রাক স্যুট নিলেন, ট্রাউজার নিলেন, জ্যাকেট নিলেন, বেবি নিলেন, ছোটো বড় সব মাল নিলেন। আপনারা মিল করে সুন্দরভাবে গ্রামগঞ্জে দোকান সাজাইয়া বৈশা বেচবেন।
এতে বেচলে ভালো লাভ হয়। একটা 400 450 পিস একটা বেবি স্যুটে পড়ে। এরপর কমের আছে, কম দামে কম কম পড়ে, কম দামে এটা কম পড়ে, মোটা আছে, পাতলা আছে, এই জন্য কম বেশি পড়ে। এই জন্য অনেক সময় অনেক দ্বারা আপনাদেরকে বোঝানোর জন্য এই স্কের বেল কাটতে দেখাইছি, এই জন্য বেল জ্যাকেট কাটতে দেখাইছি, বলে কি এই এই সমস্যা, এই জন্য আপনাকে বোঝানোর জন্য কাটতে দেখাই দিছি। আপনারা সবাই যে যেখান থেকে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমার নাম কামাল চিশতি, সদরঘাট চিশতি কাকা কয় সবাই। এই জন্য আমি সবসময় আপনাদেরকে পাশে থাকতে চাই, সুখে দুঃখে পাশে থাকতে চাই। এই শীতের পণ্যটা নিয়ে আমরা ব্যাপকভাবে সবসময় পাশে থাকতে চাই। দেশের মানুষ অনেক জায়গায় অনেক জেলায় অসহায় গরিব মানুষ আছে, তাদেরকেও তারাও যেন ব্যবহার করতে পারে, এজন্য আমাদের এই অ্যাডটা দেওয়া। আল্লাহ হাফেজ।